আসসালামু আলাইকুম। নোয়াখালীর ফর্দ অনুষ্ঠানের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার মামাতো ভাইয়ের জন্য আমি পাত্রী দেখেছিলাম, অর্থাৎ গটকালি করেছিলাম। আলহামদুলিল্লাহ, প্রথম গটকালিতে সাকসেস হয়ে গেলাম। সবার পছন্দ হয়ে গেল, তাই পর্দেরও ডেট পড়ে গেল। পর্দ অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা নিয়েছিলাম বিশ কেজি মিষ্টি, পান, জর্দা ইত্যাদি। আরও নিয়েছিলাম বইয়ের জন্য আংটি, শাড়ি, গহনা। আমার নানার বাড়ি থেকে আমরা মোট বিশ জন তাদের বাড়িতে গিয়েছিলাম। আমরা এখন তাদের বাড়িতে চলে এসেছি।
কাফিন দুই লাখ টাকা ওষুধ আর পাঁচ তোলা স্বর্ণ আর পনেরো হাজার টাকা হলো দরজা খরচ। পাঁচ তোলা স্বর্ণ, কাফিন নশার জিম্মা, কাপড় চোপড় নশার জিম্মা, তোলাদানি নশার জিম্মা, বিয়ার পড়ানি নশার জিম্মা। এই পর্যন্ত আমাদের সেটেল হয়ে যাওয়ার কিছু বাকি আছে কিনা দেখেন।
ওই পনেরো হাজার টাকার বাইরে কাবিন রেজিস্ট্রি খরচ আলাদা।
জি জি, আলাদা না, আলাদা
ওটা গেট খরচ আর কি, গেট খরচ বলা হয়েছে পনেরো হাজার টাকা।
এটা ওই কাবিনের সাথে অনেক সময় ধরে গেলে।
না ধরো
মিলে নিছি আমরা। দুই দুই লাখ টাকা ওষুধ দিছি আর আট লাখ টাকা কাফিন আর কি।
ভাই জিজ্ঞেস হচ্ছে কয় স্বর্ণ যেটা দিও পাঁচ ভরি, ওটা আপনার কাবিনটা উসুল দিয়ে দিবে আর একসাথে।
না, যেটা দিবেন এটা তো বাদে। কথায় কথা আসে না কয়ে হারি না। একটা কথা আছে, বিয়ে সাত দিন মাঝে কয় একশো এক কথা নইলে বিয়ে শুদ্ধ হয় না।
তোলা কইছে নদীতে এলে তার বিপদ, আর আমরা সহজ করে দিয়েছেন যা দিতে পারি, অর্থাৎ আমরা বিয়ে করামু আঙ্গবো আমরা যেমনি সুন্দর লাগে হাজাই নিব, হারলে বেশি দিব না হারলে কম নিব, এইটা আর কি।
হ্যাঁ,
এখন শুরু হলো খাওয়ার পর্ব। খাওয়ার পর্বের মধ্যে ছিল চার রকমের মাংস, হাঁস, মুরগি, গরু এবং খাসি। আরও ছিল চিংড়ি মাছ, পাবদা মাছ ইত্যাদি। এরপরে পর্ব হচ্ছে নাস্তার পর্ব। এখন হয়তো অনেকে বলবেন নাস্তা আগে না দিয়ে কেন পরে দেওয়া হলো। যেহেতু সবাই আসছে দেরি করে, তাই নাস্তার পর্বটা সবার শেষেই ছিল। নাস্তার মধ্যে দুই রকমের পিঠা এবং ফল, চা, বিস্কিট ছিল। এখনকার পর্ব হচ্ছে সবার সাথে বউ দেখা করতে এসেছে, সবাইকে সালাম দিচ্ছে আর সবাই টাকা দিচ্ছে। এরপর বউকে বললাম কত টাকা উঠেছে গুনে দেখো তো। হ্যাঁ, এরপর হচ্ছে মূল অনুষ্ঠান, বউয়ের আংটি পরানো। আলহামদুলিল্লাহ, আংটি পরানো অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে শেষ হলো। এদিকে বরের শালা শালি এসে উপস্থিত বরের সাথে দেখা করতে, তাই তো বর সবাইকে পাঁচশো টাকা করে বিদায় করে দিল। আর সবাই তো টাকা পেয়ে অনেক খুশি, যেহেতু তারা অনেক ছোট ছিল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হলো। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।